ডিসেম্বর মাস মানেই শীতকাল, আর এই শীতকালে আমাদের এমন কোনো ছাদ বাগান নেই যেখানে ফুল নেই, সিজনাল ফ্লাওয়ার। সে গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, জিনিয়া, বিভিন্ন রকমের ফুলের সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেই। তো এই রকম একটা ছাদ বাগান যেখানে এই জিনিয়া থেকে, মাছি গাঁদা থেকে, আমাদের রক্ত গাঁদা, কসমস, সমস্ত ফুলে ভর্তি আছে। এরকম একটা ছাদেই আজকে চলে এসেছি এবং আপনাদের কাছে সেই ছাদের যিনি সৃষ্টিকর্তা, তো ওনার সাথেও পরিচয় করিয়ে দেব। আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর Beauty of Nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে আসছি শ্যামলদার ছাদ বাগানে। আর তার এই ছাদ বাগানে কত রকমের যে ফুলের গাছ আছে তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এর যে পরিচর্যা, মাটি কোন সময় থেকে ইনি শুরু করেছিলেন, যার ফলে তার এই যে বাগান ডিসেম্বর মাসে ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে, সেটাই আজকের আলোচ্য বিষয়। এর আগেও এনার যে ছাদ বাগান তার ভিডিও আপনারা দেখেছেন, অ্যারাবিকামের সাম্রাজ্য বলা যেতে পারে। আর এই শীতের মরশুমে ইনি বিভিন্ন কম্পিটিশানের জন্য ফুল গাছ রেডি করেন। তো সেই শ্যামলদার সাথে আপনাদের আগেই পরিচয় আছে। আচ্ছা, আপনার তো এই বাগানে কত রকমের ফুল গাছ আপনি এ করেছেন?
আমাদের কম্পিটিশনে 10টা ভ্যারাইটি ফুলের থাকে, আমার 10টা গ্রুপই অ্যাটেন্ড হবে সেইভাবে করা আছে। তার মধ্যে মানে কিছু স্পেসিফিক থাকে আর একটা অ্যাসোটেড থাকে, মানে তিনটা আলাদা আলাদা ভ্যারাইটির তিনটা গাছ দিয়ে একটা কম্পিটিশান হয়। ওতে এতে মানে সিজনাল প্রায় ম্যাক্সিমাম যে ফুলগুলো হয় আমি মোটামুটি কভার করেছি প্রায় সব।
আচ্ছা, আপনাদের এখানে বলতে এই জায়গাটা বা কোন মেলার সাথে আপনি কম্পিটিশানের সাথে যুক্ত সেটাও যদি একটু বলে দেন।
আমাদের এই তমলুকে গত 46 বছর ধরে আমাদের পুষ্প প্রদর্শনী কাম কম্পিটিশান একটা হয়, আর এবছর সেটা 47তম বর্ষে পড়েছে। আমাদের ডেট হয়েছে 9ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি। তো আমার সেই হিসাবেই গাছপালা তৈরি। আর এই গাছের প্রস্তুতি হয় আমাদের 15ই আগস্ট থেকে। এই ডেটটা সহজে মনে থাকে বলেই আমি গাছ লাগানো শুরু করি। মোটামুটি প্রতি বছর 15ই আগস্ট দিয়ে আমার গাছ লাগানো শুরু হয়।
আচ্ছা, মানে শীতের মরশুমের যে গাছ তার মাটি, অর্থাৎ আমরা কোনো শিল্প যদি করতে থাকি তার শিলান্যাসের মতো, এটারও এই সময়ই আমরা 15ই আগস্ট থেকে আপনি শুরু করেন।
গাছ লাগানো শুরু করি, মাটি তৈরি হয়ে যায় তার 6 মাস আগে।
আচ্ছা
মাটি তৈরিটা এপ্রিল মে মাসেই আমরা করে নিই, কারণ ওই সময় গাছ লাগানোর সময় বৃষ্টি চলতে থাকে। অতএব তখন আমার বস্তায় বস্তায় সব মাটি রেডি করা মাটি আমি রেখে দিই ঘরের মধ্যে, শুধু জাস্ট মাটি নিই আর গাছগুলো লাগাতে থাকি।
আচ্ছা, আপনার এই যে গাঁদা গাছ যেটা দেখছি এখন ফুলে ফুলে ভর্তি হয়ে আছে, তো এই গাছ আপনি প্রথমে কোন অবস্থা থেকে শুরু করেন? যে প্রথমেই কি এইরকম একটা গ্লাস টবে বড় দিয়ে দিয়েছিলেন না?
না না, আমি 1 ইঞ্চি টব থেকে, নার্সারি থেকে 1 ইঞ্চি টবের একদম ছোট চারা, সিডলিং চারা আনি, তারপর সেটাকে 2 ইঞ্চি পটে দিই, তারপর 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে কখনো ডাইরেক্ট 8 ইঞ্চিতে দিয়ে দিই, বা কখনো আবার 6। স্টেপ বাই স্টেপ যদি গাছটাকে কিছুদিন কিছুদিন রেখে করি, সেই গাছ এত মজবুত হয় যে দেখুন আমার এই এত ফুল সহ গাছ আছে, একটা ফুলে কোনো লাঠি লাগাতে হয়নি, নিজের স্ট্রেংথে আছে। আর আমি যদি বড় গাছ একবারে লাগানো হয় থাকবে না, সে ঝরে পড়ে।
আচ্ছা আচ্ছা, আর মাটিটা আপনি কি কি মানে কম্পোজিশন দিয়েছেন মাটিতে?
ওই জন্য একটা
শুধু কি গার্ডেন সয়েল?
কম্পোজিশান বলতে না না, গার্ডেন সয়েল 60% থাকে, আর 20% থাকে হয় গোবর সার না হয় ভার্মি, এই 80% চলে গেল। বাদ বাকি আমি কিছু ঘেঁষ 10% ওর সঙ্গে মিশাই, তারপর শিংকুচি, হাড় গুঁড়ো, স্টেরামিল যেটাকে ব্লাড বলে, যে ব্লাড সার, তারপরে খোল, নিম খোল, এই রকম বেশ কিছু জিনিস একসঙ্গে মিশিয়ে মাটির সঙ্গে পুরো জল একটু ছড়িয়ে ওটাকে প্রথমে ঢাকা দিয়ে রাখি 1 মাস, তারপরে ওটা পুরো ডাইলুট হয়ে যায়, একদম পুরো বুঝতে পারবে না তাতে কিছু আছে কি না। কিন্তু ওইটাকে আমি কোনো একটা ইউটিউবারের কাছে শুনেছিলাম, ওটা হচ্ছে মাদার মাটি বলে। তা আমি মাদার মাটি তৈরি করে নিই 10-15 বস্তা, তারপর শুধু গাছ, ওতেই গাছ লাগে, আর কিচ্ছু করি না।
আচ্ছা আচ্ছা
আর যখন একটু গাছ বড় হয় তখন খাওয়ার যখন লাগে তখন ওই খোল আর মানে আমার কিছু একটা কোম্পানির আমি প্রোডাক্ট ব্যবহার করি, ব্যাস এনাফ। কারণ গাছ খুব বেশি খাওয়ার লাগে না, আমি যে মাটিটা ইউজ করি ওতেই 80% খাওয়ার থাকে। জাস্ট একটু আধটু সপ্তাহে একদিন খাবার দিলেই আমার গাছ দেখছি খুব সুন্দর হয়। তো
আচ্ছা, আর এইদিকে এই যে একটা গাছ আপনার এখানে আছে, খুবই সুন্দর, আর তার ফুলগুলার যে রূপ অপূর্ব রূপ, মনে হয় যেন শিল্পীর নিপুণ তুলিতে আঁকা। তো এই ফুল গাছটার নাম কি এটা?
এটা মালবা এর নাম। আর আমার এর থেকেও বেস্ট গাছ আছে ওই ছাদে, সেটাও দেখাবো। এই গাছটা সেপ্টেম্বরের 1 তারিখ লাগানো, একদম ছোট গাছ, এই এতটা গাছ।
আচ্ছা, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে আজকে ডিসেম্বরের 18 তারিখ, তো তাতেই এরপরে তো মনে হয় এটা তো ফুলে ভর্তি হয়ে যাবে।
এ শুধু ফুলই দেখা যাবে, আমি দেখাচ্ছি। আমার এর থেকে আগে একই দিনে লাগানো, কিন্তু সে
আচ্ছা, আর গাছটার শেপটা পুরো ক্রিসমাস ট্রির মতো একটা, খুব, তাই না?
হ্যাঁ, এটা ক্রিসমাস ট্রির এতে বিকল্প হিসাবে ব্যবহার করা যায়। হ্যাঁ, সেপটা এইরকম।
আচ্ছা, তো সেটা দেখেই মনে হলো। আচ্ছা, এইখানে একটু দর্শকদের জন্য যদি একটু বলে দেন যে ইমপ্রেশন এই তিনটাই।
আর এইটা হচ্ছে ইমপ্রেশন। হ্যাঁ, তিনটা অনেক আছে, এই একটা আছে, এটা এই পিটুনিয়া, এটা ভারবেনা, এটা অ্যান্টিনিয়াম।
আচ্ছা, পিটুনিয়া, আচ্ছা
প্রত্যেকটা গ্রুপ আছে আমাদের এখানে, কম্পিটিশন হয়।
আচ্ছা। এবারে আপনার এই কিছু গাছে দেখছি ফুল এসে গেছে, আবার কিছু গাছে ফুল আসছে না বা আসেনি, সেটা কি আপনি কিছু দিয়ে কন্ট্রোল করে রেখেছেন যে কম্পিটিশানে?
না না, এই গাছগুলো সব ফুল ভরা ছিল, আমি সব কাটি, এই গাছ ফুলগুলো কাটতে হয়, কারণ আমার 9 তারিখে শো, 9 তারিখে টার্গেট করে আমার ফুলে কোনো বীজ ধরবে এরকম অবস্থা রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার 9 তারিখে
তাহলে আমি এই যে গাছ দেখছেন, এটা 9 জানুয়ারি টব দেখতে পাবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ,
আমার ম্যাক্সিমাম গাছের কোনো টব কেউ দেখতে পাবে না।
আচ্ছা, তার মানে আপনি যেটা বলছেন যে এই যে পিটুনিয়া গাছ যখন ফুল হয়ে যায়, ফুলটা কি আমাদের গাছে রেখে দিলে এর গোড়া দিয়ে এই জায়গা দিয়ে মনে হয় বীজ তৈরি হয়ে যায়, বীজ তৈরি, আর বীজ তৈরি হয়ে যাওয়া মানেই গাছ ফুল দেওয়া কমিয়ে দেয়।
হুম হুম নেক্সট ফুল স্লো হয়ে যাবে। হ্যাঁ, বীজ তৈরি হয়ে যায়, স্লো হয়ে যাবে, কমিয়ে দেয়।
ও এই জন্য পিটুনিয়া গাছ যাদের আছে আপনারা একটু ভালো করে দেখবেন যে এই গাছ ফুটে যাওয়ার পর যখন ফুলটা ঝিমিয়ে যায় তখন এই গোড়া থেকে ওটাকে কেটে বাদ দিয়ে দিতে হয়।
হ্যাঁ, এইসব এই গাছে প্রায় 50-60টা করে ফুল হয় প্রতিদিন।
আচ্ছা
এখনই এই সন্ধ্যাবেলা এসে আমি সব কেটে দিই, কোনোদিন সকালে, না হলে এই গাছে সকালবেলা আবার ফুলে ভরে যাবে দুদিনের মধ্যে, আবার সেগুলোকে কেটে দিই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ওই সমস্ত যে ফুল কাটেন তারপরে তাকে কি বাইরে ফেলান না? আমি তো এখানে এই যে এই টবটাতে দেখছি এই ফুলগুলা দিয়ে রাখছেন, তো এটা কি গাছের ক্ষতি করবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই ফুলগুলো আমার কোনো জিনিস ফেলা যায় না। আমাদের বাড়ির রান্নার পর যে জমা জিনিস বা আমার এখানে যা ফল পচুক, ফুল পচুক, পাতা পচুক, সব একটা জায়গায় জমা হয়, সেটা থেকেই অনেকটা মাটি আমার তৈরি হয়ে যায়। এই সেই
হ্যাঁ, সেটা তো আমরা প্রত্যেকেই কিচেন কম্পোস্ট তৈরি করি, কিন্তু এখানে দেখা গেছে এই যে ফুল আপনি অ্যাডেনিয়াম গাছের গোড়ায় দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ওই ফুলগুলো ওই ওই ওখানে জমা হচ্ছে, কিন্তু তুলে ওটা আবার ওখানে চলে যাবে।
আচ্ছা, ওর পর তুলে, আচ্ছা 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 আচ্ছা
প্রতিদিন যেহেতু তুলতে হয়। আচ্ছা, এরপর আমরা নেক্সট ছাদে যাই, ওখানেও
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে যে গাছটা, এই যে মালভা গাছটা সত্যি ক্রিসমাস ট্রির বিকল্প হিসাবে এটাকে ইউজ করাই যায়। আর গোটা গাছটাতে ফুলে ভর্তি হয়ে আছে।
এই যা ফুল দেখছেন, এই এত সংখ্যক ফুল পরের দিন আবার ফুটবে। প্রতিদিন আমি কাটবো, এই সন্ধ্যাবেলা আমি কেটে দিই, আবার পরের দিন সকালে এগুলো পুরো ভরে যায়।
আচ্ছা, মানে এই কাটাটা আপনার কম্পিটিশনের জন্যই।
এখনও 15 দিন পর এর যখন টোটাল ফুল ফুটবে, মানে বুঝতেই পারছেন এর ডবল ফুল ফুটবে। একদিনই এর ভ্যালিডিটি, 1 থেকে 2 দিন এর ফুল থাকে, তারপর ওটা শুকনো হয়ে যায়। আচ্ছা, এরপরে এগুলো হচ্ছে,
আচ্ছা, আপনার এখানে দেখছি অনেকগুলো কালারের জারবেরা আছে,
হ্যাঁ আমার ওই 7খানা কালার আছে।
সাতখানা, মানে সাতরঙা রামধনুর মতোই জারবেরারও ও সাতটা কালার আপনার কাছে আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
এখানে একটা হলুদ রঙের, দেখুন কত সুন্দর, এখনো দারুণ কালার, প্রত্যেকটা কালার।
হ্যাঁ, ওটা একদম বাসন্তী হলুদ, দারুণ কালার। ওটা ছিল, আমি কেটে দিয়েছি এই কিছুদিন, দুদিন তিন দিন আগে কেটেছি।
এটাও দেখুন, আর এদিকে আরেকটা দেখুন যে অপূর্ব রঙের, আর এই একটা কালার, খুবই সুন্দর করে যত্ন সহকারে উনি বাগানটা করেছেন।
হ্যাঁ, ওটা ফায়ার,
আচ্ছা, এই যে ছোট ছোট ফুল দেখতে কত সুন্দর, এটার নাম কি?
এটা ওই জিনিয়া।
জিনিয়া।
হ্যাঁ, ওখানে উপরে যেগুলো আছে ওটা একটু বড়, দুটো ভ্যারাইটি হয়, একটু বড় সাইজের হয়, একটু ছোটো সাইজের হয়।
বাহ।
আর এইটা হচ্ছে কলিয়াস।
আচ্ছা, এখানে হ্যাঁ, আমি এইটা প্রথমে তো দেখে অবাক হয়ে গেছিলাম যে ফুল ফুটেছে নাকি। তিনটা রঙের এখানে আছে কলিয়াস, অপূর্ব সুন্দর এর রং। আর এনার ছাদের একটা ভিডিও আমার করা আছে, আপনারা যদি না দেখে থাকেন আমার চ্যানেলেই অ্যাডেনিয়ামের অ্যারাবিকামের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন।
আচ্ছা, আরেক
খুবই সুন্দর কালেকশান এনার অ্যারাবিকামের, আর সেটা আজকে আমি দেখাচ্ছি না।
হ্যাঁ, এই বিষয়ে একটা কথা বলে রাখি, আমার টার্গেট ছিল 1000 অ্যাডেনিয়াম করার। আমার সেটা প্রায় 3 বছর আগেই কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ছাদে 1000 অ্যাডেনিয়াম আছে। উপাশে একটা ছাদে স্পেশালি অ্যাডেনিয়াম আছে পুরো ছাদটাতে। আর ওই একটা গাছ কোনায় গাছটা দেখাও, সবুজ রঙেরই ফুল, ওর ফুলের কালারটাই সবুজ, পাতা এবং ফুলের
বাহ, সত্যি তো আমি তো ভাবছিলাম প্রথমে যে এটাতে পাতা হয়ে আছে, এ তো ফুলটাই এইরকম সবুজ রঙের।
সবুজ।
বাহ, কত রঙের যে প্রসরা নিয়ে প্রকৃতি আমাদের সামনে তুলে ধরে, অবাক হয়ে যেতে হয় আমাদেরকে। এটার নামটা কি?
নাম আমি এই মুহূর্তে মনে নেই, বলতে পারবো না।
কিন্তু একটা সুন্দর মানে ভাবে গাছের ফুলগুলোকে সাজানো, পাতাগুলো একটু দূরে ছড়িয়ে আছে, অপূর্ব দেখতে।
নাম আছে, খুব সুন্দর নাম আছে।
আর এই যে গাছটা, এই গাছটার নাম ইনি বলতে পারছেন না, যদি আপনারা কেউ জেনে থাকেন কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করুন। আচ্ছা, এইটা এই যে গাছটা, এটাকে, আচ্ছা, এটাও দেখতে খুব সুন্দর, কিন্তু এটা তো অনেকগুলা কালারের হয়ে থাকে।
এটা সিলোসিয়া, সিলোসিয়া মানে আমরা যেটা বাংলায় মুরগি যেটা বলি, সেই এটা।
আচ্ছা, এখানে একটা ওইটাকে প্রায় দেখা যায়, ওটাকেই বোধ হয়।
হ্যাঁ, এটা এই ভ্যারাইটি এক, ওটা আলাদা ভ্যারাইটি।
আচ্ছা, এইটাকেই আমরা সচরাচর ওই মুরগি ঝুঁটি বলা হয়, মানে মোরগের মাথায় যে ঝুঁটিটা থাকে সেই রকম দেখতে হয় বলে, কিন্তু ভালো নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সিলোসিয়া।
সিলোসিয়া। আচ্ছা,
আর এই একটা ভালো গাছ, এটা হচ্ছে আমাদের না না ক্যালেন্ডুলা না, এটা হচ্ছে ওই সূর্যমুখীর মতো ফুল হয়, রুটবেকিয়া।
ক্যালেন্ডুলা কি? আচ্ছা, কি রুট?
রুটবেকিয়া, হ্যাঁ, দারুণ ফুল হয় একসঙ্গে যখন মানে <laughs> রুটবেকিয়া এগুলো সব সালভিয়া।
রুট বেকিয়া। এ তো উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে যাওয়ার মতো উপক্রম। আচ্ছা, আর এটা সালভিয়া। সালভিয়াও অনেকগুলো কালারের আছে, এখনো ফুল আসেনি।
হ্যাঁ, আমার পাঁচখানা কালার হয়ে গেছে।
তো মেলার সময়কেই ওনার যে টার্গেট সেটা আশা করি ফিল আপ হয়ে যাবে।
সর্বোচ্চ সর্বোচ্চ ফুল 9 তারিখেই ফুটবে, সেইভাবেই ক্যালকুলেশন করে তৈরি করা।
আচ্ছা, আর আপনাদেরকে এই ছাদ বাগানটা দেখালাম, আপনারা এনার যে বাগান দেখলেন, আর যাতে ইনি এই যে মেলাতে অন্যান্য বছরও অনেক প্রাইজ পান, আর
আমি গত 3 বছর চ্যাম্পিয়ন, 23, 24, 25।
তার ফলে সেই যে ধারাটাকে যাতে অক্ষুণ্ণ রাখতে পারে তার জন্য আমরাও ওনাকে সাপোর্ট করি। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আর পুষ্প মেলাতে এনার যে ফুলগুলো যেভাবে দেবেন টবগুলো, তারও আপডেট আপনাদেরকে দেব। আর মেলা হচ্ছে 9 থেকে 12।
9 থেকে 12ই জানুয়ারি, 9, 10, 11, 12।
বাস, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।